এগুলো এক ধরনের ব্যবসা। আমার তুমি লাও, তোমারও আমি ছবি তুলছি, লাও।
বলুন, কি বলছেন বলুন।
লাও।
বলুন, কি বলছেন, কথাটা বলুন।
তোমাকে দেখছি।
10 বছর।
তোমার এই বেশ্যাগিরিটা দেখবো।
10 বছর।
বেশ্যাগিরি দেখবো তোমার। কিসের মোবাইল করছো তুমি? ফোনটা কেন, মোবাইলটা কিসের করছো? এটা কথা। হ্যাঁ? মোবাইলটা কি? মোবাইলটা কি জন্য করছো?
আমার হাতে দেন মোবাইলটা।
সিউড়িতে আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকে সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করা হয়। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে, পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করে। গলায় আঁচড়ানো দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যে সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে।